হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি রমজান মাস উপলক্ষে সবাই ভালোই আছেন। আর ভালো থাকবারই কথা, কারণ রমজান মাস পবিত্র মাস। আমরা সবাই রোজা ইনশাল্লাহ রাখতাছি। তো যে যে রমজান মাসে রোজা রাখেন না, তিরিশটা রোজা রাখবার চেষ্টা করবেন। এবার হয়তো বহুত নানা সমস্যা লাগে কেউ যদি না রাখতেছেন, তা আগামীবার সবাই তিরিশটা রোজা ধরে রাখবার লাগে চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে আমি Facebook সম্পর্কে নিয়ে কিছু আলোচনা করব। তো ফেসবুকে তো বহুত দিন ধরে বহুত মানুষের কাজ করতেছে, নতুন পুরান বহুত আছে, বহুতে এই প্ল্যাটফর্মে সফল হয়েছে, আর কেউ সফল হইতে পারছে না এখন পর্যন্ত। কারণ যারা সফল হয়েছে হেরার ভাগ্য বালা, আর যারা সফল না হইতে পারছে হেরার ভাগ্য তো বেশি একটা বালা না। কারণ এতদিনের মেহনত, কেউ আছে বেকার যাইতেছে, কেউ আছে ভাবতেছে অতদিনে কাম করতেছি কিন্তু কোনো কিছু ইয়ে পাইতেছে না, আয় ব্যয় কোনো কিছু পাইতেছে না। তো আশা করি ভাই ফেসবুকে কাম করলে তো ধৈর্য ধরে কাম করবো লাগবো, কারণ ধৈর্য ছাড়া কোনো বস্তুর ফল মিলে না, সব কিছুতেই ধৈর্য ধরুন লাগবো। তো আমরা বহুতে আছি ফেসবুকে কাম করতেছি ঠিকই, কিন্তু বহুতের কন্টেন্ট ভালো, বহুতের কন্টেন্ট বেশি ভালো না। কন্টেন্টের উপরে ভিত্তি করে Facebook. তো Facebook এরকম একটা প্ল্যাটফর্ম, আপনি ভালো ভিডিও বানান, কন্টেন্ট ভালো বানান, হাই কোয়ালিটি কন্টেন্ট বানান, Facebook আপনাকে চিনবে আর আপনার ভিডিও ভাইরাল হওয়ার খুব চান্স আছে। তো আমরা তো বহুতে বহুত ভিডিও বানাই, কি হয়েছে হাই কোয়ালিটি ভিডিও বানাইতেছি, কি হয়েছে লো কোয়ালিটি ভিডিও বানাইতেছি। তো বহুতে আছে ধরেন না video high quality low quality বানাইতেছে, কি হয়েছে লো কোয়ালিটি ভিডিও বানায় ভাইরাল, কেউ ওই হাই কোয়ালিটি ভিডিও বানায় ভাইরাল হইতেছে না। তো এটার কারণটা কি জানেন? কারণ এই কামটা মেহনত কম। আপনি লো কোয়ালিটি ভিডিও বানায়ও আপনি ভাইরাল, কারণ কি জানেন? আপনি মানুষের পাশে লেগে থাকেন, মানুষের সাথে সংযুক্ত হয়ে থাকেন, মানুষের কাছে এঙ্গেজমেন্ট যে একটা বস্তু আছে ফেসবুকে, এই এঙ্গেজমেন্টটা পুরাই থাকে। কারণ আপনি মেহনত করছেন আর আপনি বস্তুটা লাগিয়ে থাকেন, তো এর লেগে আপনি সফল হয়েছেন। আর বহুত আছে হাই কোয়ালিটি ভিডিও বানায় এটাও ফেসবুকে সফল হইতে না। কারণ কি জানেন? কারণ মানুষের লাগে সংযুক্ত কম থাকে, মানুষের লাগে চিনা পরিচয় কম, মানুষের যেরকম ধরেন কমেন্ট একটা বস্তু আছে, কমেন্টের রিপ্লাইটা কম দেয়। মানুষের লগে যত কমেন্ট করবেন তত আপনার পেজ এঙ্গেজমেন্ট রিচ হাই লেভেলে উঠতেই থাকবে। তো এবার Facebook কী করছে, সবের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। কন্টেন্ট মনিটাইজেশন দিলেই কী লাভ আছে? যদি আপনার ভিডিও ভিউজ নাই, আপনার ভিডিও গ্রো হয়েছে না, আপনার ভিডিও ভাইরাল হয়েছে না, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কী লাভ আছে? কোনো লাভ নাই। এই কন্টেন্ট মনিটাইজেশনের কোনো কাম নাই। তা আপনার ভিডিও গ্রো লাগবো, আপনার ভিডিও ভাইরাল লাগবো, তাহলে কন্টেন্ট মনিটাইজেশনের কাম আছে। না হলে এই কন্টেন্ট মনিটাইজেশনের কোনো কামই নাই, দশ নেওয়ার কোনো লাভ নাই। তো Facebook হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম, আপনি ফেসবুকে কাম করবেন, কিন্তু আপনার আশপাশের মানুষ বা আপনার গাঁয়ের মানুষ আপনারে সাপোর্টটা কিছু কমই করবে। কারণ কে জানেন, গাঁয়ের মানুষে কেরা সাপোর্টটা কম করবো, গাঁয়ের মানুষের ভাববো এটাই, এরা সাপোর্ট করলে কী লাভ আছে, এরা সাপোর্ট করলে তো উইটাই করবো। কিন্তু মেহনত সফলতা যে একদিন আইব, এটা কিন্তু তারা জানে যে একদিন সফলতা যাইব, গাঁয়ের মানুষ ওটা জানে। আর ফেসবুকে দেখবেন বহুতে কী করে, বানোয়াট কথা মিথ্যা কথা কয়ে হেরা ভিউজ কামা। এই বানোয়াট কথা মিথ্যা কথা কয়ে ভিউজ কামানির কোনো দরকার নেই। বুঝলেন, ভালো করে কাম করে যান, নিজে ভালো কাম করেন, মেহনত করেন, দেখবেন সফলতা এমনি আসবে। কোনো বানোয়াট আর মিথ্যা কথা কোন লাগতো না, বুঝলেন। তো আশা করছি সবাই ফেসবুকে কাম করবেন, ভালো করে কাম করবেন, তো হাই কোয়ালিটি কন্টেন্ট বানাবার চেষ্টা করবেন, তো দেখবেন সফলতা এমনি আসবে। আর সবার পাশে লেগে থাকবেন একটু, আর সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, দেখবেন আপনার পেজ এমনিতে গ্রো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই রমজান মাসে তিরিশটা ধরে রোজা রাখবার চেষ্টা করবেন ইনশাল্লাহ।